আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের এই কর্মকাণ্ডগুলো সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, ভারত কি করে না করে একটু গবেষণা না করে, তারা একটু লাফায় বেশি। কিন্তু যারা এই কর্মকাণ্ডগুলো সম্পর্কে মোটামুটি একটু জানে বা ধারণা রাখে, তারা ভারত সম্পর্কে কিছু বলে না। অনেকে ভাবছেন যে প্রথম দিকে বিএনপি একটু ভারত বিরোধিতা করেছিল, কেউ আবার একটু শাড়ি শাল মাল পুড়িয়ে দিয়েছিল, বোর পুরাতন শাড়ি পুরাতন শাল এগুলো পুড়িয়ে দিয়েছিল। ভারত বিরোধিতা করে ভারতের প্রতিবেশীরা কেউ টিকতে পারেনি, কোনো ক্ষমতায় থাকতেও পারেনি। তার কিছু নজির একেবারে আপনার অথেন্টিক সামনে আপনার দাঁড় করাইয়ে দেবো। ভারত বিরোধিতার খেসারত বিএনপিকেও অনেক দিন দিতে হয়েছে। যেমন দেখেন, বিএনপি এই যাত্রায় ভারতের সাথে আর বিবাদ করতে যাবে বলে মনে হয় না। মানে বিএনপির যে মানে বাবর, লুৎফুজ্জামান বাবর প্রতিমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের অস্ত্র দিয়েছিল খালেদা, মানে দিয়েছিল বা দেওয়ার জন্য ওই যে 10 ট্রাক অস্ত্র মামলা যেটা, খালেদা জিয়া মাঝে মাঝে অসৌজন্যমূলক আচরণ করেছিলেন প্রণব মুখার্জির সাথে তখনকার দিনে। তখনকার কংগ্রেস সরকারই বিএনপিকে বাদ দিয়ে 2014 সালে নির্বাচন করায় যে তোদের দরকার নেই, বাদ, আউট। এইবার তো বিজেপি সরকার, কংগ্রেস সরকারের অবস্থা আমলে এই অবস্থা, এখন আছে বিজেপি সরকার। মনমোহন সিং থেকে নরেন্দ্র মোদী অনেক শক্ত। মোদির কাছে মালদ্বীপের মইজু আর শ্রীলঙ্কার অনুরাগ দেশনায়ক গোহারা হেরেছে। মইজু তো এখন মানে মালদ্বীপের প্রজাতন্ত্র দিবসে নরেন্দ্র মোদীকে প্রধান অতিথি করে নিয়ে গেল। আফগানিস্তানের তালেবান আর নেপালের সুশীলা কার্কি তো কড়া ভারতপন্থী। চীন এখন ভারতের সাথে যেতে সম্পর্ক উন্নয়ন করছে। তারেক রহমান কি তার ক্ষমতা ভারতের সাথে বিবাদে জড়িয়ে সহজে হারাতে চাইবে? ইউনূস সরকার মাথামোটা, উগ্রবাদীদের খুশি করতে খোয়াব দেখায় চিকেন নেক মানে খেয়ে দিয়ে সেভেন সিস্টার্স বাংলাদেশের করে ৭১-এর প্রতিশোধ নেবে। জামাতিরা ৭১-এ মুক্তিযুদ্ধে তাদের লজ্জাজনক পরাজয় এখনও মেনে নিতে পারেনি, তাই ভারতের উপর এত রাগ। চিকেন নেক খাওয়া তো হয়নি, উল্টো সেভেন সিস্টার্সে বিলিয়ন ডলার বাজার হারিয়েছে। নেপাল ভুটানে রপ্তানি বন্ধ হয়েছে, আর স্বল্প খরচে কলকাতা আর স্বল্প খরচে আপনার কলকাতা দিল্লি বিমানবন্দর ব্যবহার করে পোশাক রপ্তানি বন্ধ হয়ে গেছে। তারপরে কারখানা বন্ধ হওয়ায় চাকরি যাচ্ছে। এভাবে চলতে থাকলে দেশের 12টা বাজলে তখন পাকিস্তানের মতো খুব ভোকাল্যান্ড হবে, তখন মানে বুঝবে মাসের কয়দিন। পেটে ভাত না থাকলে কিন্তু ঝাঁঝালো ভারত বিরোধী বক্তব্য আর ভালো লাগবে না। তখন ক্ষুধার্ত বাঙালি নিজেই বলবে, দেশ পাকিস্তান হওয়া চেয়ে ভারত হওয়া ভালো। সবচেয়ে বড় বিষয়, গণ অভ্যুত্থান পরবর্তী যে প্রত্যাশা আকাঙ্ক্ষা ছিল সেটা পূর্ণ হয়নি। উল্টো ইউনূস সরকারের অদক্ষতা দেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চলেছে। এখন এই যে ইতিহাসটি আমি আপনাদেরকে শোনালাম, এটা কার্টেসি বা ফ্রম নূরজাহান আমিন সৃষ্টি এক আপু, তিনি এই মানে স্ক্রিপ্টটা আমাকে পাঠিয়েছেন অবশ্য। যাই হোক, মানে আমি এটা অনেক অনেক হলে এটা স্বীকার করতেন না, কিন্তু আমি স্বীকার করেছি যে এই যে অবস্থা, আসলে আমার কাছে এটাকে অথেন্টিক মনে হয়েছে। এবং দেখেন আপনি যে ইনফরমেশনগুলো এই নূরজাহান আমিন সৃষ্টি আপু দিয়েছেন, মানে তিনি কিন্তু ভেবেচিন্তেই দিয়েছেন। এবং ভারতের বিরোধিতা এবং ভারতের যে অ্যাকশন কর্মকাণ্ড এবং যে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, প্রতিবেশী দেশগুলোর, মালদ্বীপ, সেগুলোকে আপনারা দেখেছেন। এবং ভারত একদম শান্ত, শিষ্ট, ভদ্র আচরিত করে থাকে, কিন্তু কথা হলো সময় হলে ঠিকই ফোঁস মারবে এবং ছোবল দেবে, কোনো কথা নেই, আওয়াজ নেই। লোকের মতো ওই যে অল্প পানির মাছ লাফায় বেশি, মানে মুরুক্ষের মুখই বল, অবলার মুখই বল, মুখে আওয়াজ করে আমরা অনেক কিছু করতে যাচ্ছি। আর এই করতে যাওয়ার ফলে আমরা যে পাকিস্তানের মধ্যে ভোকা ধোকা এবং দুর্ভিক্ষের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, এটা যখন বুঝবো তখন হয়তোবা অনেক দেরি হয়ে যাবে। তখন জনগণ যারা এই আশা ভরসা বা এই স্বপ্ন মানে খোয়াবনামা দেখাচ্ছে, তাদের ছাল চামড়া ওই সেই ৭১-এর সময় যেমন তুলে নিয়েছিল, ওই রকম আবার তুলে নেবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।